নবী বড় ছোট আমরা সুন্নিরা বলবো না, আমার নবী বড় ছোট এটা আমরা হিসাব করব না। বাবা তোমাদের কাছে বলে যাই, তোমরা হিসাব কইরো। এই কোরআনের ব্যাপারে আমার আল্লাহ বললেন লিল মুসলিমিন, কোরআন মুসলমানের জন্য হেদায়েত, কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ, কোরআন মুসলমানের জন্য রহমত। আর আমার আল্লাহ 17 পারার 10 পৃষ্ঠায় বলতেছেন আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনের ব্যাপারে আমি আল্লাহ জানাইয়া দিলাম, কোরআন মুসলমানের জন্য রহমত, কোরআন মুসলমানের জন্য হেদায়েত, কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ। আর আমার নবীর ব্যাপারে আমি আল্লাহ জানাইয়া দিলাম আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী সকল কিছুর জন্য রহমত।
সুবহানাল্লাহ।
কোরআন হলো মুসলমানের জন্য, কোরআন হলো মুসলমানের জন্য হেদায়েত, কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ, কোরআন মুসলমানের জন্য রহমত। আর আমার রসুলের ব্যাপারে আল্লাহ বললেন নবী হইল সব কিছুর জন্য রহমত। এই জন্য নবী মুসলিম শরীফে বললেন ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু ইলান নাসি কাফা, আমি শুধু তোমাদের সাইকোটের মুসলমানের জন্য নবী না, আমি তোমাদের চান্দিনার হিন্দুদের নবী না, আমি তোমাদের বৌদ্ধদের নবী না, শুধু আমি খ্রিস্টানদের নবী না, শুধু বুইসতু ইলান নাসি কাফা, আমি সমস্ত মানুষের নবী, শুধু সমস্ত মানুষের নবী না, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমি সমস্ত মাখলুকাতের নবী। মাশাআল্লাহ কি বলা যায় না?
মাশাআল্লাহ।
আমার নবী কয় আমি মুসলমানদের নবী না শুধু, আমি সমস্ত মানুষের নবী। মারহাবা। আর এক জায়গায় বললেন আমি সমস্ত মাখলুকাতের নবী, শুধু আমি তোমাদের মানুষের নবী না, আমি গাছের নবী, মাছের নবী, আমি মুরগির নবী, আমি হাঁসের নবী, আমি শ্রীগালের নবী, আমি উটের নবী, গরুর নবী, আমি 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 ঘোড়ার নবী, আমি গাধার নবী, আমি কবুতরের নবী। এমন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি সকলের নবী। ওই মায়ার নবী নূরের নবী রহমতুল লিল আলামিনের ব্যাপারে হাদিসে মোবারকায় আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা কয় মদিনাতুল মুনাওয়ারায় অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে আমরা পরামর্শে বসতাম ইস্তিসকার নামাজ পড়ব কিনা, বৃষ্টির নামাজ পড়ব কিনা। অনেকেই দাঁড়ায়া বললেন আমাদের চাওয়ায় বৃষ্টি আল্লাহ দিতে পারে নাও দিতে পারে, এই জন্য তাইলে কি করব? একজন সাইকোটের কোনার থেকে বলতেছেন বৃষ্টি যদি পাইতেই হয়, যদি চাইতেই হয়, রহমাতুল লিল আলামিনের নুরানি জবান মোবারকে চাওয়াইতে পারোনি, দেখো যদি নূরের নবীর জবান মোবারক দিয়া বৃষ্টি ছায়া ফেলে তাইলে আর দেরি করব না, আমার আল্লাহ বৃষ্টি দিয়া দিবে।
এক সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ হালাকাল মালু, অনেকদিন পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ফসলগুলি জ্বলে যায়। ওয়াজাল ইয়ালু, ফসল না হওয়ার কারণে বাজার চলে না, চাল কিনতে পারি না, ডাল কিনতে পারি না, যব কিনতে পারি না, আটা কিনতে পারি না, ময়দা কিনতে পারি না, কারণ আমাদের চাকরি নাই, আমাদের ব্যবসা নাই, আমাদের বাচ্চা কাচ্চাগুলি না খেয়া কষ্ট পায়। ফাদউল্লাহ লানা, আল্লাহর দরবারে আমাদের বৃষ্টির জন্য একটু দোয়া করুন। আমার নবী রহমাতুল লিল আলামিন, একটু আগে শুনছি নবী সকল কিছুর জন্য রহমত, এই জন্য আমার নূরের নবী আর দেরি করলেন না। ফারাফা ইয়াদাইহি, দুইটা হাত মোবারক আকাশের দিকে উঠায়া দিলেন, আকাশের দিকে উঠায়া দিলেন। সাহাবী আনাস কয়, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা তারাস সাহাবু আমসালাল জিবালি, খোদার কসম রে মুসলমানেরা ও উম্মতে মুহাম্মাদিরা, আল্লাহর কসম করে আমি আনাস বলতেছি, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আল্লাহর কুদরতি হাত মোবারকে আমি আনাসের প্রাণ। কোন আনাস? যেই আনাসের মা আনাসরে যখন নবী দেখতে গেলেন বাড়িতে, আনাসের মা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আনাস গরিব মানুষ। আমার নূরের নবী হাত মোবারক উঠাইলেন, দোয়া করলেন, আল্লাহ আনাসের ধনী বানায়া দাও। হাদিসের ব্যাখ্যায় আসছে, হাদিসের তাফসিরে আসছে, গিরে আনাস 3 মাসের ভিতরে যে আনাসের উপর যাকাত ফরজ ছিল না, 3 মাস অথবা 6 মাসের মধ্যে নূরের নবীর দোয়া মোবারকের বরকতে 6 মাসের মধ্যে আনাসের উপর যাকাত ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ কি বলা যায় না? খুশি নি আপনারা? সেই জন্য আমরা নবী নবী করি। হাত মোবারক লাগছে চুলে, সব চুল সাদা, হাত মোবারকের চুল কালা। মারহাবা কয় না, দেখছ? আব্বা জান আছেন তো? লাস্টে বলে বিরিয়ানি, তাও গরু, কথা কয় না, তাও বলে মুরগির না,
গরুর।
গরু না,
জি।
আল্লাহর একটা রহমত। যা গরুর গোশত দিয়ে তারপর এর বলে আল্লাহ বলে রহমত। আরে দেখছো, তাবারক রহমত আর নূরের নবী রহমত।
সুবহানাল্লাহ।
এই বেতাল্লিয়া দল সেটা মানতে চায় না। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুক।
আমিন।
আমিন কন। আর একটু জোরে কন না।
আমিন।
এবারে তাবারক, গরম তাবারক, জোরে আমিন কন। আছেন তো ইনশাআল্লাহ। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই কইতে পারতেছে তো দাদা, নতুন গজল তো মারহাবা কেন। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে সালাম দেয়া, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। মারহাবা। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, আবু জাহেল মার্কা নবীকে চিনে। আবার আবার আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না নামাজ তো ভাই হয় না। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবী। মাশাআল্লাহ। একটু আগে মুসলিম শরীফ থেকে শুনলাম নবী বলছেন, আমি শুধু তোমার মানুষের নবী, আমি সমস্ত মাখলুকাতের নবী। কবুতরের বাচ্চা পায় না, চেয়ারম্যানের কাছে যায় নাই, ব্রিকফিল্ডের মালিক আইছিল না, ব্রিকফিল্ডের মালিকের কাছে যায় নাই, থানার ওসির কাছে যায় নাই, আমাদের বিএনপির নেতা, আওয়ামী লীগের নেতা কারো কাছে যায় নাই। যিনি বাদশার বাদশা, নেতার নেতা, বিজ্ঞানীর বিজ্ঞানী, ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, ওই হাবিবের কদম মোবারকে কবুতর বাকবাকম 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 বাকবাকম। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কবুতর বিচার দিল। কয়, কি বিচার দিয়েছে নবী গো? কবুতরের বাচ্চা হারাইছে, হয়তো তোমরা কেউ এনেছো। সাহাবীরা কানুরের নবী গো, আপনি কি কবুতরের ভাষাও বুঝেন? সুবহানাল্লাহ কয়লা। সুন্নিরা নবী নবী কি বলে এমনি কয়?
আপনি কি কবুতরের ভাষাও বুঝেন? মুসলিম শরীফের হাদিস, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নুসিরতু বিজাওয়ামিল কালিমি, কালাম মানে ভাষা, বিজাওয়াম মানে সমস্ত যত ভাষা পৃথিবীতে আছে, বিজাওয়ামিল কালিমি, আমি সমস্ত ভাষার জ্ঞান রাখি। আল্লাহ আমাকে সমস্ত ভাষার জ্ঞান দান করেছেন। কবুতর কয় বাকবাকুম, তোমরা বাকবাকুম বুঝছো, আমি বুঝছি, আমি শুনতে পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমারও নবী, সাহাবীদের যেমন আপনি নবী, আমি কবুতরের তো আপনি নবী, আমার বাচ্চা দুইটা বা চারটার নবীও তো আপনি নবী। নূরের নবী গো, বাচ্চা পাই না, হয়তো আপনার এই সাহাবীদের মধ্যে কে যেন আমার বাচ্চা এনেছে। সুবহানাল্লাহ কয় না। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবী। কে এনেছো বাচ্চা কবুতরের তাড়াতাড়ি দাও না, কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয়। এমনি কি নবী নবী আমরা করি বেড়া, বুঝা শূন্য করি। কেমন আইন? নামাজ আল্লাহ, আল্লাহকে সালাম দিলে নামাজ বাদ, নবীকে না দিলে নামাজ বাদ। এই জন্য আমি পরে লিখছি, খায়রুত তাবিঈ যার নাম ওয়াসকরণী আছে, নবীর প্রেমে দাঁতগুলি সব ভাঙ্গিয়া ফেলেছে। ওমান সালালাতে মাজার,
19 সালে আমি জিয়ারত করছি পাগলের মাজার শরীফটা, মারহাবা। আমাকে ওমানে 18 সালে 19 সালে, শুধু আমার দেশে মিলাদুন্নবী হয় না, ওমানে আরব দেশেও মিলাদুন্নবী হয়, মারহাবা।
ওমান সালালাত, ওমান হলো দেশ, ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না।
সালালা হলো ডিস্ট্রিক্ট।
ওলিউল্লাহ আরজি জানাই আল্লাহ পাকের দরগায়, পাপরাশি মোর ক্ষমা করো প্রিয় নবীর উসিলায়। মরণের দিন থাকি যেন সোনার মদিনা,
মরণের দিন থাকি সোনার মদিনা, মরণের দিন থাকি যেন সোনার মদিনা।
নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই।